ওই আল্লাহ তাআলা যিনি আরসালা মানে প্রেরণ করেছেন, রাসূলাহু মানে রাসূলকে, বিল হুদা মানে আল্লাহর কোরআনকে। বিল হুদা মানে কি? হুদা মানে পবিত্র আল কোরআন, হুদা মানে পথ প্রদর্শক। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কোরআনুল কারীম না দিয়ে আল্লাহ পাক হুদা কি জন্য দিলেন? কোরআন মানে পঠিত। এই দুনিয়ার মধ্যে যত কিতাব আছে সবচাইতে যে কিতাবটি বেশি তেলাওয়াত করা হয়, যে কিতাবটি সবচাইতে বেশি পড়া হয়, সেই কিতাবটির নাম হলো পবিত্র কোরআনুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম শব্দ ব্যবহার না করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনের আরেকটা নাম দিয়ে হুদা দিয়ে দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা অন্ধকারের ভিতর থেকে আল্লাহ পাক আলোর পথ দেখানোর জন্য আল্লাহ হুদা নামটি দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। মাগুরার মুসলমানেরা, আপনারা যখন বাড়ির থেকে বের হলেন, প্রচণ্ড অমাবস্যার রাত, বাড়ির থেকে যখন বের হলেন কোনো কিছুই দেখা যায় না। আপনি যখন রাস্তার উপর আসলেন, যখন আপনি রাস্তার উপর আসলেন, হাতে একটা টর্চ নিলেন, একটা লাইট নিলেন। আমার ভাইয়েরা, টর্চ আপনাকে সিদ্ধান্ত করে দিল রাস্তার উপরে লাইট মারো, আলো মেরে দাও। যখন আপনি টর্চ মারলেন, যখন আপনি আলো দিলেন, টর্চ আপনাকে সিদ্ধান্ত করে দিল খবরদার তুমি বাম পাশ দিয়ে অতিক্রম করবে না, বাম পাশ দিয়ে তুমি যাবে না, তুমি ডান পাশ দিয়ে অতিক্রম করো। বাম পাশ দিয়ে তুমি যদি পথ চলো তাহলে তুমি রাস্তা স্লিপিং করে তোমার পা ভাঙতে পারে, তোমার অ্যাক্সিডেন্ট হতে পারে, এমনকি তুমি মারাও যেতে পারো। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, প্রচণ্ড অমাবস্যার রাতে যেমন টর্চ না মারলে যেমন রাস্তা দেখা যায় না, আমার ভাইয়েরা সেই টর্চের ভূমিকা পালন করছে বিল হুদা আল্লাহর সেই কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা জুমার আঠারো নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, হো দুনিয়ার মানুষেরা, এই কোরআনুল কারীমের কথা যারা তোমরা শ্রবণ করবে আর কোরআনুল কারীম শোনার পরে যারা তোমরা তোমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করবে, পরিবারকে পরিবর্তন করার জন্য চেষ্টা করবে, সমাজটাকে পরিবর্তন করার জন্য যারা চেষ্টা করবে, রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য যারা চেষ্টা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ পাক তাদের নসিবে হিদায়াত দান করে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের পথ দেখাইয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যে কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে মানব মণ্ডলী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আমি আল্লাহর আরশ থেকে, আসমান থেকে এমন একটা কিতাব তোমাদের জন্য দিলাম, যেই মেসেজ গ্রহণ করলে, যেই বার্তা গ্রহণ করলে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মুনাফেকের কাজ করতে পারবে না, কোনো ব্যক্তি সুদ খাবে না, কোনো ব্যক্তি দুর্নীতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ভ্রান্ত রাস্তা থেকে, জাহান্নামের পথ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জান্নাতের পথ দেখাইয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া হুদা ওয়া বুশরা লিল মুসলিমিন। এই দুনিয়ার মধ্যে যারা মুমিন হিসেবে দাবি করে, আমার ভাইরা, এই পবিত্র কোরআনুল কারীম তাদেরকে পথ দেখাইয়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে হুদা, দুনিয়ার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কোরআন পাঠিয়ে দিয়েছেন। দুনিয়ার সমস্ত রোগের ট্রিটমেন্ট দেওয়ার জন্য, সমস্ত রোগের প্রতিষেধক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তিনি হুদা পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমকে তিনি পাঠিয়ে দিয়েছেন। যে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুন্দর করে তিনি জানিয়ে দিলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। জোরে বলেন আল্লাহু আকবার। বরকতময় সে আল্লাহ তাআলা যিনি বান্দার প্রতি ফুরকান নাজিল করেছেন। বারাকা মানে কল্যাণময়, বারাকা মানে মঙ্গলময়। এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূলগণ পাঠিয়েছিলেন, লক্ষ লক্ষ নবী রাসূলগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন। কাউকে একটা কুরসি, কাউকে একটা এলাকা। একজন নবী চলে গেছেন, অন্য নবী এসেছেন, তিনি চলে গেছেন, অন্য নবী এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিতাব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট একটা সময় দিয়েছেন। সময় শেষ হয়ে গেছে, তাদের কিতাবও বাতিল হয়ে গেছে, কিন্তু কিতাবের উপরে বিশ্বাস করে আল্লাহ ফরজ করে দিয়েছেন। মুসলমানেরা কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কিন্তু পবিত্র কুরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পবিত্র কুরআনুল কারীমকে তিনি নাজিল করেছেন। প্রত্যেকটা যুগ, প্রত্যেকটা যুগের সময় উপযোগী করে এই পবিত্র কুরআনুল কারীম অতীতকালে যেমন দুনিয়ার মানুষকে সমাধান দিয়েছে, বর্তমানে যেমন এই কুরআনুল কারীম সমাধান দিতে পারবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআন সমাধান দিতে পারবে কি পারবে না? পারবে, এই বিশ্বাস হয়। আমার ভাইয়েরা, ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী, ফুরকান মানে হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। ও নবী, আমি আমার বান্দার প্রতি, আমার গোলামের প্রতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফুরকান নাজিল করেছি। মাগুরার মুসলমানেরা বলতে হবে আমরা কার গোলাম? আওয়াজ দিয়ে বলতে হবে আমরা কার গোলাম? যে গোলামের বর্ণনা আমরা প্রতিনিয়ত যেই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এবার আমরা যখন নামাজ পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজটাকে তিনি শুরু করে দিয়েছেন সূরা ফাতিহার উদ্বোধনের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সুন্দর করে বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হো বান্দা, যখন তুমি নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়া যখন তুমি শুরু করে দাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরশে আজিম থেকে বান্দার প্রতি রহমতের দৃষ্টিতে তাকায় থাকে। নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা চলতে থাকে, আল্লাহর সাথে কথা চলতে চলতে নামাজের ভিতরে এক পর্যায়ে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ওয়াদাবদ্ধ হয়ে যাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হায় আল্লাহ তাআলা, আমরা একমাত্র তোমার ইবাদত করছি এবং আমরা তোমারই কাছে আমরা সাহায্য চাই। এই কথা আমরা বলি কি বলি না? আমরা বলে থাকি। আমার ভাইয়েরা, সালাম ফেরানোর আগ পর্যন্ত এই যে পুলিশ লাইন, সালাম ফেরানোর আগ পর্যন্ত কোন ওসির আইন মানা যাবে? ওসির আইন মানা যাবে? নামাজের মধ্যে এসপি সাহেবের আইন মানা যাবে? নামাজের মধ্যে ডিসি সাহেবের আইন মানা যাবে? সালাম ফেরানোর আগ পর্যন্ত, সালাম ফেরানোর আগ পর্যন্ত দুনিয়ার মেম্বারের আইন মানা যেমন হারাম, চেয়ারম্যানের আইন মানা যেমন হারাম, ওসি সাহেবের আইন মানা যেমন হারাম, আমার বার এসপি সাহেবের আইন মানা যেমন হারাম, ডিসি সাহেবের আইন মানা যেমন হারাম, আমার রাষ্ট্র যিনি পরিচালনা করেন এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী আইন মানা যেমন হারাম, সালাম ফেরানোর আগ পর্যন্ত নামাজ সে যখন হয়ে যাবে, মসজিদ থেকে যখন আমরা বের হয়ে যাব, মুসলমানেরা যখন মসজিদ থেকে বের হয়ে যাবে, আমার ভাইয়েরা জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, আমার ভাইয়েরা পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতি, অফিস আদালতে আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কোনো মানুষেরও আইন মানা হারাম। ঠিক কিনা? আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষের আইন মানা যাবে? আওয়াজ দিয়ে বলেন, যাবে? কিন্তু মানুষ তো মানে।
সে কথা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মধ্যে এক শ্রেণীর লোক আছে, সমাজের মধ্যে এক শ্রেণীর লোক আছে, রাষ্ট্রের মধ্যে এক শ্রেণীর লোক আছে। যখন তাদেরকে আলেম ওলামাকে, যখন আলেম ওলামারা, মসজিদের খতিব সাহেব যখন, মুফাসসিরিন ইকরামগণ যখন, মুহাদ্দিসিন ইকরামগণ যখন আল্লাহর কুরআনুল কারীমের দিকে যখন আহ্বান করে, আল্লাহ রসুলের আদর্শের কথা যখন বলে, আমার ভাইরা তখন তারা জবাব দেয়, ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। আমরা কি জন্য কোরআনের কথা মানব? আমরা কি জন্য রসুল আদর্শ অনুসরণ করব? আমাদের তো নেতা আছে, সামাজিক নেতা আছে, এরপরে উপজেলার নেতা পেয়েছি আমরা, জেলার নেতা আমাদের কাছে আছে। আমরা কি জন্য কোরআনের আইন মানব? কি জন্য রসুলের আদর্শ মানব? এই ধরনের কথা বলার লোক আছে না নাই? আওয়াজ দেব, এই ধরনের কথা বলার লোক আছে? আমার ভাইয়েরা, নেতা যেইভাবে চলে তার অনুসারীরাও সেইভাবে চলে। নেতা যেইভাবে দাড়ি শেভ করে তার অনুসারীরাও সেইভাবে দাড়ি শেভ করে। বাবা যেইভাবে দাড়ি শেভ করে তার অনুসারীরা ওইভাবে দাড়ি শেভ করে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মধ্যে এক শ্রেণীর লোক আছে, সমাজের মধ্যে এক শ্রেণীর লোক আছে, রাষ্ট্রের মধ্যে এক শ্রেণীর লোক আছে। যখন তাদেরকে বলা হয় আল্লাহর কোরআন যা বলেছে তা গ্রহণ করো, রসুল আদর্শকে গ্রহণ করো, তখন তারা জবাব দেয়, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। আমরা কি জন্য আল্লাহর কোরআনের কথা অনুসরণ করব? কি জন্য আল্লাহর কোরআনকে গ্রহণ করব? কি জন্য রসুল আদর্শকে আমরা গ্রহণ করব? তারা জবাব দেয়, ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। জোরে বলেন আল্লাহু আকবার। তখন তারা বলে, আমাদের যে সামাজিক নেতা আছে, আমরা যে মেম্বার পেয়েছি, আমরা যে চেয়ারম্যান পেয়েছি, আমরা যে ওসি পেয়েছি, আমরা যে ডিসি পেয়েছি, তাদের আদর্শকে আমরা অনুসরণ করব, আল্লাহর কোরআনকে আমরা অনুসরণ করব না, রসুল আদর্শকে আমরা অনুসরণ করব না। এই শ্রেণীর লোক আছে না নাই? পুলিশ লাইন আছে না নাই? আমার ভাইয়ের, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও পুলিশ লাইনের মানুষেরা, ও মাগুরার মানুষেরা, আমার আল্লাহ পাক বলেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুন, তোমরা যে নেতার অনুসরণ করো, যে নেতার আদর্শকে তোমরা অনুসরণ করো, ওই নেতার ভিতরে যদি কোনো এলেম যদি না থাকে, আল্লাহর কোরআন যদি না থাকে, ওয়ালা ইয়াহতাদুন, আর যদি ওই সমস্ত নেতাগুলো যদি হিদায়াতের উপরে না থাকে, আমার আল্লাহ বলেন, চিৎকার করে বলেন, কি জন্য নেতার আদর্শকে অনুসরণ করবা? নেতার ভিতরে কলিজা ফাড়ে দেখো, আলিফ বাতাসা নাই, আছে না? ওর কলিজা ফাড়ে দেখ, মেম্বারের কলিজা ফাড়, চেয়ারম্যানের কলিজা ফাড়, ওসির কলিজা ফাড়ে দেখ, এসপি সাহেবের কলিজা ফাড়ে দেখ, ওর অন্তরের ভিতরে, সিনার ভিতরে আল্লাহর কোরআন নাই। তার আদর্শ অনুসরণ করা যাবে? মুসলমানরা বলতে হবে, তার আদর্শ অনুসরণ করা যাবে? আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে বলবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাঈলের সত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ায় যে যারা আইন মেনেছিলি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোর নেতাকে সাথে নিয়ে বিচারের মাঠে তুই আয়। লোকেরা বলবে, রব্বুল আলামিন, নেতা যে ফিরাউনের পিছনে দেখতে পাচ্ছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হো দুনিয়ার মানুষেরা, যা তুই ফিরাউনের পিছনে যা। লোকটি বলবে, রব্বুল আলামিন, আমি যে দুনিয়ার মধ্যে নামাজ পড়েছিলাম, রোজা রেখেছিলাম, হজ করেছিলাম, যাকাত দিয়েছিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি জানি তুই নামাজ পড়েছিলি, তুই রোজা রেখেছিলি, তুই হজ করেছিলি, তুই যাকাত দিয়েছিলি, কিন্তু সারাদিন ভরে কুত্তার মতো ঘেউ ঘেউ করে দুনিয়ার মানুষের তৈরি করা মানব রচিত ওই নেতার পিছনে তুই ঘুরেছিলি। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? মাগুরার মুসলমানরা কান খাড়া করে শুনবেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নেতা সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, আমার ভাইয়েরা, এখানে কেউ আওয়ামী লীগ করেন, কেউ বিএনপি করেন, কেউ জামাত করেন, কেউ চরমোনাই করেন, অনেক দল এখানে করেন। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা বুকের উপরে হাত দিয়ে বলেন তো, আমি আপনি যে দলটি করে থাকি আমার দলের নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দেখেন, বুকের উপর হাত দিয়ে বলেন তো, আমি যে দল করি আমার দলের নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বলেন তো, বুকের উপর হাত দিয়ে বলেন। আমি কয়েকজনকে দেখতে চাই যে আমি যে দল করি, আমি আমি যে দলের নেতাকে আমি অনুসরণ করি, আমার দলের নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কোনো ব্যক্তিকে আমি দেখতেছি না। আমি তাহলে দেখা যখন যাচ্ছে না, তাহলে কি ওই নেতাকে অনুসরণ করা যাবে? আওয়াজ দিয়ে বলে, ওই দলের নেতা অনুসরণ করা যাবে? আমার ভাইয়েরা, দল করতে গেলে যেমন একটা প্রতীক হয়, আওয়ামী লীগের প্রতীকের নাম হলো নৌকা মার্কা, এরপরে বিএনপির প্রতীক হলো ধানের শীষ, জামাত ইসলামের প্রতীক হলো দাঁড়িপাল্লা। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, দুনিয়াতে যেমন প্রতীক দেখে দেখে যেমন কর্মী চেনা যায়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতীক দেখে দেখে আমার ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের ঘোষণা দেবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমার আল্লাহ পাক।